হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো তোমরা।
আর দেখ না, তুই এখন ক্যামেরা কর, আমি টক করে দিই। আমাদের
আসো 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 আসো, লেবুটা কাটবে তো, চলো। আমাদের গাছ পিছনে একটা লেবু গাছ আছে, আর লেবু গাছটায় হনুমান এসেছিল, লেবুটা ফেলে দিয়েছে। আজকে আমরা লেবুটা কেটে খাবো।
ছাড়।
একটু লেবুটা সামনে থেকে দেখাও, লেবুটা। এবার অফ করতে, অফ করতে। এবারে যখন মাখা করবো তখন একবার নুন দিয়ে দিলাম। আজকে শুধু নুন দিয়েই মাখা করব, লঙ্কা ফঙ্কা দেবো না, নুন দিয়েই খাবো। মিষ্টি আছে। স্নান করে চলে এসেছি বন্ধুরা। আজকে শ্যাম্পু করেছি, কেন কি আমাদের আজকে একটা পাড়ায় কালী পুজো রয়েছে, তাই জন্য শ্যাম্পু করেছি। আজকে মেলা দেখতে যাব, কালী পুজোতে মেলাও বসে অনেক, আজকে মেলা দেখতে যাব, ওই জন্য শ্যাম্পু করেছি বন্ধুরা। কি খাচ্ছ অভি? কলা আর বন্ধুরা বিকেলবেলা হয়ে গেছে, আর আজকে তো আমাদের এখানে একটা পাড়ায় কালী পূজা আছে, তোমাদের ঘরে বললাম। তো সন্ধ্যাবেলা কালী পুজো দেখতে যাব। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এর পরের ভিডিও কালী পুজোর মেলা সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানেই এই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও।